অখেলোয়াড় সুলভ আচরণ আটকানো তো দূরের কথা, খোদ বাংলাদেশ ক্রিকেটই যেখানে নীতি বিরুদ্ধ কাজে ব্যস্ত, তখন আওয়াজটা আসার দরকার ছিল আম্পায়ারদের পক্ষ থেকেই। সেটাই হলো। তাওহিদ হৃদয়ের অসদাচরণের জন্য ম্যাচ রেফারির কাছে অভিযোগ তোলা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত বিসিবির চাকরি ছাড়ছেন। অনেকটাই ক্ষুব্ধ হয়ে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন আইসিসির এলিট প্যানেলের এই আম্পায়ার। ঘটনাগুলো শুরু হয়েছিল স্রেফ একটা তর্ক দিয়ে। মাঠের মাঝে প্রতিপক্ষ নয়, তর্ক হয়েছিল নিয়মের রক্ষক একজন আম্পায়ার আর সম্ভাবনার এক প্রতীক চিহ্নিত ব্যাটারের মধ্যে। ক্রিকেটের চেনা ব্যাখ্যায় এটুকু হয়তো অস্বাভাবিক নয়, কিন্তু যা এরপর ঘটেছে তা অস্বাভাবিকই বটে। বাংলাদেশ ক্রিকেটের বিবেককেও কোথাও না কোথাও প্রশ্নবিদ্ধ করেছে এই ঘটনা। তাওহিদ হৃদয় তরুণ, আগ্রাসী, প্রতিভাবান, কিন্তু তিনি যে নিয়ম ভেঙেছেন সে নিয়ম পরে আবার নতুন করে গড়া হয়েছে শুধু তার জন্য। শুনতে সিনেমার চিত্রনাট্য মনে হতে পারে, কিন্তু বাস্তব বড় নির্মম। কারণ এই গল্পে কেউ একজন হারিয়েছেন তার আস্থা, কেউ ছিঁড়ে ফেলেছেন পদপত্র, কেউ ছেড়ে দিয়েছেন গৌরবময় দায়িত্ব। আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে হৃদয়ের বিতণ্ডা, ম্যাচ শেষে তার প্রতি বিতর্কিত মন্তব্য আর তার প্রেক্ষিতে পাওয়া নিষেধাজ্ঞা, সব মিলিয়ে সেটি ছিল খেলার শৃঙ্খলার কাছে একটা কঠিন পরীক্ষা। 7 ডিমেরিট পয়েন্ট, 2 ম্যাচ নিষেধাজ্ঞা, সব ঠিকঠাকই ছিল। কিন্তু মোহামেডানের 9 জন ক্রিকেটার নেই, দল গড়তে হিমশিম খাচ্ছিল। এই মানবিক বাস্তবতা কি একটা দেশের ক্রিকেটের নীতিমালাকে বদলে দেওয়ার মতো যথেষ্ট?
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
হৃদয় এক ম্যাচ নিষেধাজ্ঞা কাটালেন। দ্বিতীয় ম্যাচের আগে এক চিঠি এলো। সেই চিঠিতে বলা হলো তিনি খেলতে পারবেন। আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমানের সম্মতির কথা জানিয়ে ওই চিঠিতে স্বাক্ষর করেন একই কমিটির ইনচার্জ অভি আবদুল্লাহ আল নোমান। চিঠিতে পরিষ্কার লেখা আছে, on behalf of umpires committee chairman. যদিও আম্পায়ার্স কমিটিরও তাওহিদের শাস্তি কমানোর এখতিয়ার থাকার কথা নয়, সেটি cricket committee of Dhaka metropolis CCDM কিংবা টেকনিক্যাল কমিটির হাতে থাকা উচিত। নতুন জট পাকিয়েছে মোহামেডানের কর্মকর্তা তরিকুল ইসলাম টিটুর ভিন্ন একটি ব্যাখ্যা, যেটি ক্রিকেটীয় যুক্তি খুঁজে পাওয়া কঠিন। তিনি সংবাদ মাধ্যমে বলেছেন, তাওহিদের এক ম্যাচের নিষেধাজ্ঞা স্থগিত করা হয়েছে, সেটি কার্যকর চলতি বা পরের মৌসুমে হতে পারে। CCDM, technical committee, umpires panel সবাই যেন এক ধোঁয়াশার মধ্যে ঢুকে পড়ল, আর সেই ধোঁয়াশার মধ্যে দিয়ে মাঠে নেমে পড়লেন হৃদয়। মাঠে নেমে গেলেও কিছু প্রশ্ন রয়ে গেল, যার জবাব দিতে আজও নিশ্চুপ পুরো কাঠামো। এই নীরবতায় সবথেকে বড় শব্দ করে বাজল দুটি পদত্যাগ। একদিন আগে টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান এনামুল হক মনি বিদায় জানালেন। শরফুদ্দৌলা শহীদ সৈকতও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এই সৈকতই বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং একমাত্র আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার। তার এই সরে দাঁড়ানো কেবল এক চাকরি ছাড়ার গল্প নয়, এটি একটি মূল্যবোধের গল্প, একটি অবস্থান নেওয়ার গল্প। তার মুখে না থাকলেও চোখে ছিল প্রতিবাদ। তার চুপ থেকেও যেন বলছিলেন, আপনারা যদি নিয়মকে খেলনার মতো ভাবেন তবে এই খেলায় আমি আর নেই। রবিউল ইসলাম রনি, Khela 71।